টেসলার ছোট্ট শোরুম, মানে দুইটা গাড়ি এখানে রাখছে। চলেন আপনাদেরকে দেখায় গাড়ি দুইটা। এখানে টেসলার দুইটা গাড়ি ডিসপ্লে করে রাখছে, একটা হোয়াইট কালার, একটা গ্রে কালার।
দর্শক, এই গাড়ি দুইটা two thousand twenty four Tesla Model three, Model থ্রির গাড়িগুলো খুব সুন্দর, যেটা আপনারা দেখছেন এই মুহূর্তে ভিডিওতে। এটার price thirty six thousand dollar থেকে ফিফটি ফোর থাউজেন্ড ডলার। গাড়ি আরবিরা খুবই পাগল টেসলার, বিশেষত এদেশের মেয়েরা বেশিরভাগ টেসলা গাড়ি ইউজ করে, যেটা ইদানিং দেখা যাচ্ছে। টেসলা গাড়ি আরবি মেয়েদের খুবই পছন্দ। আর গাড়িগুলা এটা আমরা কম বেশি সবাই জানি যে কোনো সাউন্ড নাই, শব্দবিহীন।